বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা নতুন রেসিপি নিয়ে আসলাম। আজকে আপনাদের সাথে আমি আলুর পাকোড়ার একটা রেসিপি শেয়ার করব। এই পাকোড়াটা খুবই লোভনীয় হবে, খুবই মজার একটা পাকোড়া। এটাকে আমি কোনো কুচি কুচি করি নাই, একটা আলুকে জাস্ট চার টুকরা করে নিয়েছি। এটাকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম আলুগুলাকে। এই আলুগুলা দিয়ে কিভাবে এই মজার পাকোড়াটা তৈরি করব সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। আপনারা বলতে পারেন এত বড় আলুর পিস নিয়ে কেমন আলুর পাকোড়া হবে, অনেকটা ক্রিস্পি হবে, মুচমুচে আলুর পাকোড়া। একদম ঘরোয়া পদ্ধতিতে আপনাদের সাথে শেয়ার করব। এবার আলুগুলো সিদ্ধ করে নেওয়ার জন্য আমি ডেকচিতে পানি বসিয়ে দিয়েছি, পানিটা বলক দিয়ে এসেছে। আমি আলুগুলাকে ফিফটি পারসেন্ট সিদ্ধ করে নিব, পুরোপুরি একদম ভর্তা হয়ে যাওয়ার মতো এরকম না। পাঁচ মিনিট যদি আমি এই পানির বলকের মধ্যে সিদ্ধ করি হয়ে যাবে ফিফটি পারসেন্ট সিদ্ধ। এই তো আমি বরাবর। এবার আমি আলুর পাকোড়াগুলো বানানোর জন্য একটা লিকুইড do ready করব। এটার জন্য আমি এখানে নিচ্ছি দুই চামচ ময়দা, দিচ্ছি এক চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের পরিবর্তে চালের গুঁড়া দিতে পারেন, আজকে আমার চালের গুঁড়া নাই হাতের কাছে, সেজন্য আমি কর্নফ্লাওয়ার দিচ্ছি। দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চামচ দিচ্ছি লাল মরিচের গুঁড়া, অল্প করে দিচ্ছি ম্যাজিক মশলা। এটা সবার হাতের কাছে থাকে, না থাকলে স্কিপ করবেন। এবার আমি অল্প অল্প পানি দিয়ে, নর্মাল পানি দিয়ে একটা পাতলা ব্যাটার করে নিব। বেশি পাতলাও হবে না, আবার অতিরিক্ত ঘনও হবে না।
এবার নিচ্ছি অল্প ব্রেড ক্রামস। আমারটা রেডিমেড ব্রেড ক্রামস, আপনারা চাইলে পাউরুটির গুঁড়া দিয়েও করতে পারেন। প্রয়োজন হলে আরও নিব, আমি আগে অল্প পরিমাণে নিয়েছি। এই তো আলুর পাকোড়াগুলো বানিয়ে নিব। আমি এগুলো একটা স্ট্রেনারে পানি ঝরানোর পরে, ঢালার পরে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি, তারপর পানিটা শুকিয়ে নিলাম। পরিমাণ মতো তেল কড়াইতে গরম করে নিয়েছি। এই লিকুইড ডোয়ের ভিতর আমি কয়েকটা আলু দিয়ে দিলাম। Do liquid do থেকে বুড়ানোর পরে আমি দিচ্ছি ব্রেড ক্রামসে। এটা চাইলে আপনারা চাইলে বানিয়েও রাখতে পারেন, এভাবে করে আগে তৈরি করে নিতে পারেন, তারপর একটা একটা দিলে হবে। এই তো আমি ব্রেড ক্রামসগুলা লিকুইড ডুতে লাগিয়ে তারপর ব্রেড ক্রামসে বুড়াইয়া এগুলাকে আগে রেডি করে নিছি। তারপর যখন দিছি চুলার আঁচটাকে মিডিয়াম করে দিলাম। আরও কয়েকটা রয়ে গেল, আমি এগুলো একটু বানিয়ে দিয়ে দিচ্ছি।
যে ব্রেড ক্রামসগুলো আমার হাতের সাথে লাগিয়েছিল সেগুলোকে আমি মুঠি মেরে দিয়ে দিচ্ছি, একটু অপচয় হবে না, কোনো সমস্যা নাই। ব্রেড ক্রামস যদি একটু এলোমেলো হয়ে যায় ঘাবড়িয়ে যাওয়ার কোনো প্রয়োজন নাই। একটু নতুনদের জন্য আমি শেয়ার করছি। এভাবে মুঠি মেরে পুরাটা চারিদিক দিয়ে শেপ করে দিতে পারবে, খুবই সুন্দর হয়। এই তো যেগুলা আগে দিয়েছি আমি এগুলো এখান থেকে বেছে বেছে নিয়ে নিচ্ছি, হয়ে গেছে। সবগুলা দেওয়া হয়ে গেছে, আরও দুটো তুলে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলা ভেজে নিব। এই তো হয়ে গেল আমার ক্রিসপি আলুর পাকোড়া। এই পাকোড়াটা দেখতে যেমন সুন্দর হয়, খেতে খুব মজা হয়। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর হয়েছে, খুবই লোভনীয় হয়েছে।
কতটা মুচমুচে, অনেকটা মুচমুচে, প্রত্যেকটা পিস একদম ক্রিস্পি হয়েছে, খুবই মজার। আমার এই আলুর পাকোড়ার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।